নীল মানুষের কাহিনীর একটি বিশেষ আলোচনা পর্ব। একটা প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে ফেলি। এক্সট্রাক্টটা হচ্ছে, এই হেবো হেবো তুই হাতুড়ি আর করাত নিয়েছিস? কার লেখা, কোন রচনার অংশ বিশেষ, হেবো কে, কে কেন হেবোকে এই কথাটা জিজ্ঞাসা করেছিল, এরপর কি ঘটেছিল? আলোচ্য অংশটি বাংলা সাহিত্যের বিশিষ্ট সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নীল মানুষের কাহিনী নামক গল্পের অংশ। গল্পে উল্লিখিত হেবো একজন চোর। সে এবং তার এক সঙ্গী রাত্রে গৃহস্থের বাড়িতে চুরি করতে ঢুকেছিল। হেবোর সঙ্গী অন্য এক চোর হেবোকে আলোচ্য কথাটা জিজ্ঞেস করল। হেবো আর তার সঙ্গী চুরি করার উদ্দেশ্যে গৃহস্থের বাড়িতে ঢোকে, কিন্তু সেখানে আলমারিতে চাবি দেওয়া থাকায় আলমারির তালা ভাঙার জন্য হেবোর কাছে করাত আর হাতুড়ি চায়, কিন্তু হেবো তখন হাত পা বাঁধা অবস্থায় উঠোনে পড়েছিল। এরপর যে ঘটনাটা ঘটল সেটা অভাবনীয়। প্রথম চোরটিকে রণজয় আগেই বেঁধে উঠোনে ফেলে রেখেছিল। দ্বিতীয় চোরটির কাছে বিশালাকৃতি রণজয় এসে তাকে দেখে তাকে আঘাত দেয় এবং সে ধাক্কা ফেলে, তাতে সে উঠে দাঁড়াতে চায়, কিন্তু রণজয় তার ঘাড়টা চেপে ধরায় সে পালাতে পারে না। তখন সে তার কোমর থেকে একটা ছুরি বের করে রণজয়ের বুকে বসিয়ে দেয়। রণজয় উল্টে পড়ে যায়, বুক থেকে ফোয়ারার মতো রক্ত বের হতে থাকে, কিন্তু রণজয় বুক থেকে ছুরিটা তুলে ফেলতেই দেখে যে রক্ত বেরিয়েছিল তা জমাট বেঁধে নীল রঙের রবারের মতো শক্ত হয়ে ঝোলে। রণজয় সেগুলো পট পট করে টেনে ছিঁড়তে থাকে। এসব দেখে চোরটি ভয়ে পালাবার শক্তি হারিয়ে ফেলে। রণজয় চোরটির মুখ হাত পা বেঁধে উঠোনে আগের চোরটির পাশে রেখে আসে। তারপর উনুনে চাপানো খিচুড়ি তৃপ্তি করে খেয়ে গৃহস্থের উদ্দেশ্যে একটি চিঠি লিখে আবার জঙ্গলের দিকে রওনা দেয়। আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই থাকলো। সবাই অনেক অনেক ভালো থেকো, অনুশীলন করো, সামনেই পরীক্ষা এগিয়ে আসছে। ধন্যবাদ।